নমস্কার বন্ধুরা, চৈতালির পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি ডিমের অমলেটের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি আমি বানিয়ে ফেলেছি। দেখো আমি এবার কিভাবে বানাচ্ছি। দেখো এবার আমি একটা একটা করে সব ডিমগুলো ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখো এখানে আমি 6খানা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এবার সামান্য নুন দিলাম, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটানোটা ভালো করে ফেটাতে হবে, তোমরা তো সবাই জানো, আর এটা নতুন করে বলার কিছু নেই। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমাদের যার ভালো লাগে দেবে, যার ভালো লাগবে না দেবে না। পেঁয়াজ কুচি দিয়েও ভালো করে ফেটিয়ে নিলাম। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার আমি অমলেটগুলো ভেজে নেব। দেখেছো আমার ফ্রাইং প্যানটার কী অবস্থা, উঠে গেছে, মাঝখানে ননস্টিকটা উঠে গেছে। অনেক দিন হয়ে গেল তো, সেই কারণেই এই অবস্থা। আমার গলার অবস্থা খুব খারাপ, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার বলেছে গলায় ইনফেকশান, তাও কী করব, বলতে তো হবেই বলো। দেখো ডিমগুলোকে আমি অমলেট বানিয়ে এবার টুকরো করে কেটে নিচ্ছি। দেখো এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে পেঁয়াজ নিয়ে নিলাম, কতগুলো রসুন নিয়ে নিলাম, আদার টুকরো নিয়ে নিলাম, আর কতগুলো কাঁচা লঙ্কা নিলাম, ধনে নিলাম, গোটা ধনে গোটা জিরে নিলাম। এবার এগুলোকে আমি পেস্ট করে নেব। এদিকে আমি আমার পেস্টটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এগুলো আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কম করেই ভাজবো, না হলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। ভালো করে লালচে করে আমি ভেজে নেব। এবার যেই মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু বাটিটা জল দিয়ে একটু ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেশাতে হবে। এবার আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানোটা হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই আলুগুলো আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি, অল্প সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো এবার ওর মধ্যে জল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খাবে সে অনুযায়ী জল দেবে, বা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
দিয়ে আমি ঢেকে রাখবো। বেশিক্ষণ লাগে না এটা করতে, 7-8 মিনিট ঢেকে রাখলেই হবে। তারপর ভালো করে নাড়িয়ে নিলাম, ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি যেই অমলেটগুলো টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, একটু ফুটিয়ে নেবো। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তোমরা যদি কেউ দিতে না চাও দেবে না। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো আর বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখো আমার এই রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে একটা বাটিতে তুলে দেখাচ্ছি। তরকারিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলগুলো আরও ঘন হয়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দেখবে খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, আমার রান্নাটা complete. Bye friends, tata, thanks for watching.